তুমি মরে পারো না বুঝিতে প্রশান্ত বিষাদ ভরে দুটি আখি প্রশ্ন করে অর্থ মোর চাহিছে খুঁজিতে চন্দ্রমা যেমন ভাবে স্থির নত মুখে চেয়ে দেখে সমুদ্রের বুকে কিছু আমি করিনি গোপন যাহা আছে সব আছে তোমার আখির কাছে প্রসারিত অবারিত মন দিয়েছি সমস্ত মোর করিতে ধারণা তাই মরে বুঝিতে পারো না এ যদি হইতো শুধু মণি শত খণ্ড করি তারে সযত্নে বিবিধাকারে একটি একটি করি গণি একখানি সূত্রে গাঁথি একখানি হাড় পরাতেম গলায় তোমার এ যদি হইতো শুধু ফুল সুগোল সুন্দর ছোট উষা লোকে ফোটো ফোটো বসন্তের পবনে দদুল বৃন্ত হতে সযতনে আনিতাম তুলে পরায়ে দিতাম কালো চুলে এ যে সখী সমস্ত হৃদয় কোথা জল কোথা কুল দিক হয়ে যায় ভুল অন্তহীন রহস্য নিলয় এ রাজ্যের আদি অন্ত নাহি জানো রানী এ তবু তোমার রাজধানী কি তোমার চাহি বুঝাইতে গভীর হৃদয় মাঝে নাহি জানি কি যে বাজে নিশিদিন নীরব সঙ্গীতে শব্দহীন স্তব্ধতায় ব্যাপিয়া গগন রজনীর ধনির মতন এ যদি হইত শুধু সুখ কেবল একটি হাসি অধূরের প্রান্তে আসি আনন্দ করিত জাগরুক মুহূর্তে বুঝিয়া নিতের হৃদয় বারতা বলিতে হতো না কোনো কথা এ যদি হইতো শুধু দুঃখ দুটি বিন্দু অশ্রুজল জল দুই চক্ষে ছলো ছল বিষণ্ন অধুর ম্লান মুখ প্রত্যক্ষ দেখিতে পেতে অন্তরের ব্যথা নীরবে প্রকাশ হতো কথা এ যে সখী হৃদয়ের প্রেম সুখ দুঃখ বেদনার আদি অন্ত নাহিজার চিরদৈন্য চিরপূর্ণ হেম নব নব ব্যাকুলতা জাগে দি তাই আমি না পারি বুঝাতে নাই বা বুঝিলে তুমি মোড়ে চিরকাল চোখে চোখে নূতন নূতন আলোকে পাঠ করো রাত্রি দিন ধরে বোঝা যায় আধু প্রেম আধ খানা মন সমস্তকে বুঝেছে কখন